সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। আনন্দ আয়োজনে ৯ বছর পূর্তি উদযাপন করছে বেসরকারি satellite television channel Deepto TV. বিকালে রাজধানীর তেজগাঁওয়ে Deepto tv প্রাঙ্গণে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। এখন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। ২০১৫ সালের ১৮ নভেম্বর নতুনত্বের প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করে Deepto tv. অনেয়ারে আসার ৯ বছরে বিনোদনমূলক নানা অনুষ্ঠান এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে এরই মধ্যে বিপুল দর্শকপ্রিয়তা অর্জন করেছে দীপ্ত টেলিভিশন। রাজধানীর তেজগাঁওয়ে দীপ্ত টিভির প্রধান কার্যালয় ছাড়াও জেলা পর্যায়ে বর্ণাঢ্য আয়োজনে দীপ্ত টিভির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হচ্ছে। এই মুহূর্তে দীপ্ত প্রাঙ্গণে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, তার কাছে জানবো সবশেষ তথ্য। মোহসান, ঠিক এই মুহূর্তে মঞ্চে কি আয়োজন চলছে জানাবেন, আপনার মাধ্যমে গোটা অনুষ্ঠান প্রাঙ্গণের আবহ কেমন সেটি একটু দেখতে চাই।
দোলা, আপনাকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা। Deepto tv ৯ বছর পূর্ণ করে দশম বছরে পা দিয়েছে এবং এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে সকাল থেকে কিন্তু Deepto tv প্রাঙ্গণে আমরা দেখছি যে নানা আয়োজনে দিনটিকে আমরা উদযাপন করছি এবং Deepto টিভির যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু আনন্দ উল্লাসের মধ্য দিয়ে দীপ্ত টিভির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছেন। কিছুক্ষণ আগেই আসলে গানের আয়োজন চলছিল, এখন আবার নাচের প্রস্তুতি চলছে, এই জন্য কিছুটা বিরতি। তবে আপনাকে জানিয়ে রাখি যে আমরা ঠিক 4:30টায় কিন্তু দীপ্ত প্রাঙ্গণে আসলে কেক কেটে এই দিনটি উদযাপনের আনুষ্ঠানিকতা শুরু হয় এবং এরপর থেকে একে একে বিভিন্ন শিল্পীরা, দীপ্তর যে কর্মীরা রয়েছেন তারা সহ বিভিন্ন শিল্পী কিন্তু গান পরিবেশন করেছেন এবং গানের মাধ্যমে আমরা দেখেছি যে দীপ্ত টিভির যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই গানের আয়োজনে নেচে গেয়ে দিনটিকে উদযাপন করেছেন। Deepto টিভির প্রাঙ্গণে অনেকে এসেছেন, অতিথিরা এসেছেন, যারা বিজ্ঞাপনদাতা সুমনাথ ভাই এবং দীপ্ত টেলিভিশনের সাথে যারা যুক্ত রয়েছেন এবং যারা দীপ্ত টেলিভিশনকে ভালোবাসেন তারা কিন্তু ফুল দিয়ে দীপ্ত টিভির কে শুভেচ্ছা জানিয়েছে। সবারই একটাই প্রত্যাশা, দীপ্ত টিভির যেই ধরনের সুস্থ ধারার কন্টেন্ট, যে ধরনের সুস্থ ধারার নাটক, টেলিফিল্ম, ধারাবাহিক প্রচার করে সেটা যাতে অব্যাহত থাকে এবং Deepto tv সামনের দিনগুলোতেও যাতে সুস্থ ধারার বিনোদন দর্শকদের দিতে পারে এবং নিউজের পাশাপাশি নিউজেও বস্তুনিষ্ঠ news পরিবেশনও Deepto tv করছে এবং সেটারও প্রশংসা অনেকে করেছে। আমরা দেখতে পাচ্ছি এখন দীপ্ত টিভির প্রাঙ্গণে আসলে অনেকেই রয়েছেন যারা এই দীপ্তর আয়োজনটাকে উদযাপন করছেন এবং কিছুক্ষণের মধ্যে আসলে কিছুক্ষণের মধ্যে মঞ্চে নাচের আয়োজন শুরু হবে। এর আগেই আমরা দেখেছি যে আমরা দেখেছি যে Deepto TV র এই প্রতিষ্ঠাবার্ষিকীকে সবাই আসলে শুভেচ্ছা জানিয়েছে এবং সবাই একটাই প্রত্যাশা, সামনের দিনগুলোতে দীপ্ত আরও আরও ভালো কন্টেন্ট সবাইকে উপহার দিবে এবং দীপ্ত যে news পরিবেশন করে নিউজে আরও বৈচিত্র্য থাকবে, আরও চমক থাকবে। সেই চমকের প্রত্যাশা করে সবাই কিন্তু আসলে দীপ্তকে শুভেচ্ছা জানিয়েছে। দোলা।
Deepto TV প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মহসান। পরের প্রসঙ্গে যাচ্ছি। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। বেলা 11:30টার দিকে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন। বিকেল 4টা পর্যন্ত এ অবরোধ চলে। অবরোধকালে মহাখালী বিমানবন্দর সড়কের দুই পাশে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। তৈরি হয় দীর্ঘ যানজট। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থেকে কেউ কেউ পায়ে হেঁটে গন্তব্যে রওনা হন। কারো কারো হাতে মালপত্রের ভারী বস্তা, ব্যাগ দেখা গেছে। কেউ কেউ আবার সঙ্গে থাকা বয়স্ক স্বজনদের ধরে কিংবা শিশু সন্তানকে কোলে নিয়ে হেঁটে যান। শিক্ষার্থীরা নোয়াখালী থেকে ছেড়ে আসা উপকূল এক্সপ্রেস লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে ট্রেনের জানালার কাচ ভাঙে। এতে কয়েকজন আহত হয়। গাজীপুরের সড়ক অবরোধ করে ফের বিক্ষোভ করছেন শ্রমিকরা। এক পর্যায়ে দুই কারখানার শ্রমিক ও এলাকাবাসীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আহত হন অন্তত 5 জন। অক্টোবর মাসের বেতনের দাবিতে বেক্সিমকো এবং কারখানা খোলার দাবিতে ডরিয়ান অ্যাপারেলসের শ্রমিকরা সকাল থেকে চক্রবর্তী এলাকায় চন্দ্রা রবিনগর সড়ক অবরোধ করে। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। দুর্ভোগে পড়েন ওই সড়কে চলাচলকারী চালক ও যাত্রীরা। দুই কারখানার শ্রমিকদের হামলার আশঙ্কায় আশপাশের 10টি কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। বিক্ষুব্ধ শ্রমিকরা পাশের আরেকটি কারখানায় আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে। জুলাই আগস্টের গণহত্যার ঘটনার দুই মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তদন্ত শেষে আগামী 17 ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এছাড়া আদালতে উপস্থাপন করা 13 জনকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। এর আগে সকাল 10টায় 13 অভিযুক্তকে প্রিজন ভ্যানে ট্রাইব্যুনালে নেওয়া হয়। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাককে এই দিন ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হবে, এটা আরও কম হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু সম্মেলনের ফাঁকে এই সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। রবিবার এই সাক্ষাৎকার সম্প্রচার করে আল জাজিরা। চলমান সংস্কার কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পুরো সরকার ব্যবস্থা সংস্কার হবে এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন করার কথা তুলে ধরে তিনি বলেন, দুটো প্রক্রিয়া একসঙ্গে চলছে, নির্বাচনের প্রস্তুতি এবং সব সংস্কার শেষ করার প্রস্তুতি।
Existential issue for them, the island countries.
জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের রূপরেখা না থাকায় আশাহত হয়েছে বিএনপি। একথা উল্লেখ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচিত নয়, তাদের ম্যান্ডেট নেই, তাই যৌক্তিক সময়ে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, অন্যথায় জনমনে ভ্রান্ত ধারণা তৈরি হতে পারে। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। গত দেড় দশকের গণতান্ত্রিক আন্দোলনকে পূর্ণতা দেওয়ার জন্য বিএনপি মহাসচিব এ সময় শিক্ষার্থীদের কর্মকাণ্ডের প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। সরকারি চাকরিতে নিয়োগের পুলিশি তদন্তে রাজনৈতিক পরিচয় গুরুত্ব না দেওয়ার সুপারিশ করা হবে। এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রকে মুখ্য হিসেবে ধরা হবে। একই সঙ্গে আদালতের নির্দেশনা মেনে গ্রেপ্তার ও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে সুপারিশ করবে পুলিশ সংস্কার কমিশন। সোমবার সচিবালয়ের সভা শেষে সব কথা জানান কমিশন প্রধান সফররাজ হোসেন।
এই পুলিশ ভেরিফিকেশনের যে পদ্ধতিটা 1928 সালের থেকে হয়ে আসছে এবং তদন্ত করা হয়, এবং এর ফলে অনেক সময় শুধুমাত্র রাজনৈতিক কারণে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে, সরকারি দল করে না, এইসব যুক্তি দেখে অনেকের ক্ষেত্রে চাকরি হয়নি। তো আমরা এই জিনিসগুলো অনেকে বাদ দিতে সুপারিশ করছি। আমরা বলছি যে সবচেয়ে আমাদের ইন্টারভিউর প্রথম 1 নম্বর ডকুমেন্ট হলো ন্যাশনাল আইডি কার্ড।
অস্থিরতা কবলিত ভারতের মণিপুর রাজ্যে বাড়ছে সহিংসতা। এই অবস্থায় নিরাপত্তা পরিস্থিতি যাচাইয়ের দায়িত্ব পেয়েছেন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির প্রভাবশালী নেতা অমিত শাহ। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মণিপুরে ক্ষমতাসীন বিজেপির মন্ত্রী এমএলএদের বাসভবনে হামলার ঘটনার পর এখন রাজ্যের নিরাপত্তা পর্যালোচনার দায়িত্ব নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মহারাষ্ট্রে 4টি নির্বাচনী সমাবেশ বাতিল করে নিরাপত্তা পর্যালোচনা সভা করেছেন তিনি। সহিংসতার মাঝে শনিবার মণিপুরে কারফিউ জারির পাশাপাশি ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। রাজধানী ইম্ফলে সেনাবাহিনী মোতায়েন করা হয়। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা করতে ইউক্রেনকে অনুমতি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। প্রায় 3 বছর ধরে চলা এই যুদ্ধে এর আগে মিসাইল ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে কখনোই হামলার হুমকি দেননি যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট। গণমাধ্যমগুলো বলছে, আগামী কয়েকদিনের মধ্যে এই হামলা চালানো হতে পারে। প্রথম হামলায় ব্যবহার করা হতে পারে ATACMS rocket, যেটি 306 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর আগে রবিবার ইউক্রেন জুড়ে 120টি ক্ষেপণাস্ত্র ও 90টি ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। এতে দেশটির জ্বালানি অবকাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়।
গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত 111 ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে আহত হয়েছে অর্ধ শতাধিক ব্যক্তি। ইসরায়েলি যুদ্ধবিমান উত্তরাঞ্চলীয় শহর বেইত লাহিয়া এবং মধ্য গাজার নুসেরাত ও বুরেজের শরণার্থী শিবিরে বেশ কয়েকটি আবাসিক ভবন লক্ষ্য করে হামলা চালায়। এতে শুধু বেইত লাহিয়ায় ৭২ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। এ নিয়ে উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে ৪৩,৮৪৬ জনে দাঁড়ালো। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।